আসসালামু আলাইকুম। সকালের মিষ্টি রোদের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। গাছের নিচে অনেকগুলো পাকা পেয়ারা পড়ে আছে, তো ঘুম থেকে উঠেই পাকা পেয়ারাগুলো দেখে মনটা অনেক ভালো হয়ে গেল। পেয়ারাগুলো সব তুলে তারপর রেখে দিলাম। এরকম পাকা পেয়ারা খেতে কিন্তু অনেক মজা লাগে। এই তো এখানে পেয়ারাগুলো রেখে তারপর চলে যাব গাছের পানি দেওয়ার জন্য। গাছের পানি না দিলে এখন গাছগুলো পুরো শুকিয়ে যায়। এখন যেহেতু রোদের অনেক তাপ, তাই প্রতিদিনই কিন্তু একবেলা হলেও গাছে পানি দেওয়া লাগে। এখানে নিচে পানি দিয়ে তারপর ছাদে চলে গেলাম। আলহামদুলিল্লাহ, ছাদে গ্রীষ্মের অনেকগুলো সবজি চারা বনন করছি। এবারে ছাদ বাগানটা আমি সবজি গাছ দিয়ে সাজাইছি। এই সবজি গাছগুলো যখন বড় হবে, জানলায় উঠবো, তখন আমার ছাদটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এই তো এখানে ছাদ ঝাড়ু দেওয়া শেষ, গাছে পানি দিয়ে তারপর কিন্তু নিচে চলে যাব। সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমার অনেক অনেক কাজ করতে হয়। ছেলে মেয়ে হাজব্যান্ড কেউই কিন্তু তখন ঘুম থেকে ওঠে না। এর মধ্যে কিন্তু আমি গাছে পানি দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, ছাদ ঝাড়ু দেওয়া, সব বাইরের কাজগুলো সেরে নিচ্ছি। এখন চলে যাব রান্নাঘরে। আমরা সাধারণত সকালে নাস্তাটা শুরু করি চা আর বিস্কিট দিয়ে। এই তো সবার জন্য আমি চা করে সকালের নাস্তা তৈরি করে সবাই কিন্তু নাস্তাও খেয়ে নিচ্ছি। এই তো ওর বাবা চলে যাচ্ছে অফিসে, তারপর আমি চলে যাব ঘরের কাজগুলো করার জন্য। প্রথমে কাপড়গুলো ভিজিয়ে ধুয়ে তারপর বাইরে মেলে দিয়ে আসলাম। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বাইরে রোদের তাপ অনেক বেড়ে যায়, তাই চেষ্টা করি সকালবেলায় সব বাইরের কাজগুলো সেরে রাখতে। আমি আর ঘর থেকে তেমন একটা বের হই না, বাইরে প্রচুর রোদ থাকে। ঘরের সব কাজকর্ম শেষ করে তারপর দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নিচ্ছি। এখানে গরুর মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটি ফলো দিয়ে একটি লাইক করে দেবেন। আপনারা অনেকে হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান। আমার ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি।
দুপুরে রান্নাবান্না শেষ করে তারপর মেয়ের জন্য সেরেলাক্স চাল করে নিচ্ছি। এটা হচ্ছে আমার গোপন ব্যাংক। আমার যখনই টাকার প্রয়োজন হয় মোবাইলের ব্যাক কভার থেকে বের করে নেই। আজকে দুপুরে খাবার দাবার খেয়ে তারপর আর ঘুমানো হয়নি। ছেলে মেয়েদের চুলগুলো অনেক বড় হয়ে গেছে, তো ভাবলাম ছেলে মেয়েদের চুলগুলো কাটিয়ে নিয়ে আসি। এখন অনেক গরম আর চুলের গরম কিন্তু অনেক বেশি লাগে, তাই বেরিয়ে পড়লাম ছেলে মেয়েদেরকে চুলটা কাটিয়ে নিয়ে আসার জন্য। বাইরে এত গরম, তার মধ্যে আমি তো বোরকা পরছি, মনে হচ্ছিল পুরা সেদ্ধ হয়ে যাইতেছি। এই তো ছেলেমেয়েদেরকে নিয়ে সেলুনের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। গিয়ে দেখলাম সেলুনে অনেক ভিড়, তো ছেলেমেয়েদেরকে দুটো আইসক্রিম কিনে দিলাম, ওরা ঘেমে পুরা ভিজে গেছে। গরমের দিনটাই আমার ভালো লাগে না, কোনো জায়গায় ঘোরাঘুরি করেও শান্তি নাই, কোনো খাবার খেয়েও শান্তি নাই। তো ছেলেকে বসাই দিছি চুল কাটার জন্য, ওদের চুলগুলো পুরো জিরো সাইজ করে নিয়ে আসছি। দুই ভাই বোনেরই চুল কেটে একবারে ছোট করে দিছি। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।